আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পিনাকী ভট্টাচার্য পিনাকী ভট্টাচার্য বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটির নাম বদলানোর জন্য জোরদার দাবি জানিয়েছেন। তিনি এক পোস্টে লেখেন, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটির নাম বদলানোর দাবি পিনাকীর। বাংলাদেশি লেখক ও অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকী ভট্টাচার্য বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটির নাম বদলানোর দাবি জানিয়েছেন। বৃহস্পতিবার দোসরা জানুয়ারি বিকেলে তার ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে তিনি এ দাবি জানান। দেশের শীর্ষ এই মেডিকেল ইউনিভার্সিটির নাম পরিবর্তন করে তা বাংলাদেশের প্রখ্যাত চিকিৎসক ও গণস্বাস্থ্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা ডক্টর জাফরুল্লাহ চৌধুরীর নামে নাম রাখা উচিত বলেও তিনি মনে করেন। তার ফেসবুকে দেওয়া পিনাকীর এই পোস্টটি ইত্তেফাক ডিজিটালের পাঠকদের জন্য হুবহু তুলে ধরা হলো। পিনাকী লিখেছেন, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটির নাম পাল্টাতে হবে। বাংলাদেশের শীর্ষ মেডিকেল ইউনিভার্সিটির নাম হতে পারে একমাত্র ডক্টর জাফরুল্লাহ চৌধুরীর নামে। অবিলম্বে এই প্রতিষ্ঠানের নাম বদলানো হোক। সারা দেশের মানুষ আনন্দের সাথে সরকারকে এই কাজের জন্য অভিনন্দিত করবে, এমনটি বলছিলেন পিনাকী ভট্টাচার্য। প্রিয় দর্শক, পিনাকী ভট্টাচার্য কিন্তু দেশের এই ক্লান্তি লগ্নে, পিনাকী ভট্টাচার্য বর্তমান দেশের এই ক্লান্তি লগ্নে তেনার যা অবদান, এটা কিন্তু সারা দেশের মানুষ অবশ্যই অবশ্যই এটাকে সাধুবাদ জানাবে।